বন্ধ করুন ওনার চেম্বার।
उसको छुपा कर मैं सब।
পরবর্তীতে উনি আমার সাথে না পেরে পেজের মডারেটরকে টাকা খাইয়ে তারপর পোস্টটি ডিলিট করে দেয়। এই যে ডক্টর নামে কসাইয়ের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এই অমানুষের বাচ্চাকে আমরা সবাই শেয়ার করে দিই, যেন ওনার কাছে আর কেউ যেতে না পারে। উনি আমাকে কল দিল, কল দিয়ে আমাকে বলছে আমাকে নাকি ক্ষতিপূরণ দিবে, কিন্তু ক্ষতিপূরণ দিয়ে কি উনি আমার বাচ্চা মাফিনকে ফিরিয়ে দিতে পারবে? শুধু আমার বাচ্চা নয়, হাজার হাজার বাচ্চা উনি মেরেছে। আপনারা দেখ। আসসালামু আলাইকুম। আমার বাচ্চা মাফিন আজকে কয়েকদিন যাবৎ পিপটি বন্ধ করে দিয়েছিল। কয়েকদিন ড্রাই ক্যাট ফুড খাওয়ার কারণে কিছুটা পানি কম খেয়েছিল, তাই পিপটি একদম তার বন্ধ হয়ে গেল। আমি খুব দ্রুত ডক্টর সাদ্দামের চেম্বারে নিয়ে যাই। যাওয়ার পর ওনার চেম্বারে প্রচুর পরিমাণের ভিড় দেখতে পাই। ওনার পেশেন্টরা সিরিয়ালে বসেছিল। তারপর আমি গিয়ে আমার বাচ্চার সমস্যার কথা ওনাকে জানাই। ওনাকে জানানোর পর উনি অনেক পেশেন্ট দেখার জন্য খুব তাড়াহুড়া করতে থাকে। আমার বাচ্চা মাফিনকে উনি অজ্ঞান করানো ছাড়াই খুব জোর জবরদস্তি করে প্রায় 5-6 জন মিলে আমার বাচ্চাটিকে জোর করে ধরে তারপর প্রস্রাবের রাস্তায় নাল ঢুকিয়ে দেয়। নাল ঢুকিয়ে চেপে চেপে প্রস্রাব বের করে। এতে করে আমার বাচ্চা মাফিন খুবই কষ্ট পেয়েছিল এবং কষ্টে খুব কাতরাচ্ছিল। উনি আমাকে মেডিসিন ছাড়াই পুরো 2000 টাকা রেখে দেয়। ওনার ভিজিট নাকি 1200 টাকা। একজন মানুষের ডক্টরের যেখানে ভিজিট 600-700 টাকার বেশি হয় না, সেখানে উনি একজন পশুর ডাক্তার হয়ে কিভাবে 1200 টাকা ভিজিট নেয়? ভিজিট নিচ্ছিল সেটা বড় কথা ছিল না। যদি ভিজিট নিয়েও আমার বাচ্চা মাফিনকে উনি ভালো একটা ট্রিটমেন্ট দিত, তাহলে এর কোনো আফসোস থাকতো না। আমার বাচ্চাটি একদম সুস্থ ছিল, শুধু পিপটি বন্ধ ছিল। কিন্তু আমি চেম্বার থেকে বাসায় আসার পর আমার বাচ্চা মাফিন হাঁটাচলা বন্ধ করে দেয়, এক জায়গায় বসে থাকে, নড়তেও পারছিল না। ওকে জোর করে প্রস্রাবের জায়গায় নাল ঢোকানোর কারণে হয়তো ও খুবই কষ্ট পেয়েছে, খুব ব্যথায় কাতরাচ্ছিল। আমি বাসায় এসে যখন ডক্টরকে ফোন দেই, উনি অনেক ব্যস্ততা দেখায়। ওনার পরিবার নাকি হাসপাতালে ভর্তি, এবার হাসপাতালে ভর্তি, আর আমার বাচ্চা মাফিন কি আমার পরিবার নয়? উনি আমাকে ইগনোর করতে থাকে। ওনার ট্রিটমেন্ট ছিল ভুল। আমি যার কারণে অন্য ভ্যাটের সাথে কথা বলি। অন্য ডক্টরের সাথে কথা বলার পরে জানতে পারি এই ট্রিটমেন্টটা ছিল ভুল। প্রস্রাবের নাল দিয়ে প্রস্রাবের নালি ঢোকানোর জন্য প্রথমে বিড়ালকে অজ্ঞান করাতে হয়, অ্যানেস্থেসিয়া ছাড়া প্রস্রাবের নালি ঢোকানো যায় না। খুব তাড়াহুড়ার কারণে ওকে অজ্ঞান না করিয়েই এই কাজগুলো করে।
এবং ওকে ক্যাথেটারই পরায় না, প্রস্রাবের জায়গায় একটি ডিভাইস লাগানো হয়, সেটি না পরিয়েই আমাদের পাঠিয়ে দেয়, যেন পরবর্তী দিন আবারও তার কাছে আসতে হয়, আবারও ভিজিট দিতে হয়। আমি এটি নিয়ে ফেসবুকে পোস্ট করি, কিন্তু উনি পেজের মডারেটরকে টাকা খাইয়ে আমার পোস্ট পর্যন্ত রিমুভ করে দিয়েছে। তাই আপনাদের কাছে আমি ইউটিউবে ভিডিওটি শেয়ার করছি। ডক্টর নামে কসাইয়ের সাথে আমার প্রতিনিয়ত যে মেসেজিং কথাগুলো হয়েছে সম্পূর্ণ স্ক্রিনশট সহ আপনাদেরকে আমি এই ভিডিওতে শেয়ার করছি। শুধু আমার বাচ্চা নয়, হাজার হাজার বাচ্চা উনি মেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পোস্ট করেছিলাম কালকে রাতে, প্রায় 165 কমেন্ট মানুষ কমেন্ট করেছে যে বলেছে তাদের বাচ্চাও পর্যন্ত এই সাদ্দাম মেরেছে। কিন্তু উনি এই পোস্টটি রাতারাতি ভাইরাল হওয়ার কারণে উনি মডারেটরকে টাকা খাইয়ে এই পোস্টটি পর্যন্ত ডিলিট করে দেয়, যার কারণে এখন আর কেউ এই পোস্টটি দেখতে পাচ্ছে না। এর আগেও অনেকজন আমার মতো পোস্ট করেছিল। উনি সবসময় এই ধরনের মডারেটরকে টাকা খাইয়ে এই ধরনের পোস্ট ডিলিট করে দেয়, যার কারণে ওনার চেম্বারটা আজও চলছে, আজও উনি বিড়াল মেরে যাচ্ছে অনবরত। আপনাদের কাছে ভিডিও শেয়ার করার কারণ শুধু এটা নয়, আমার বিড়ালের সহানুভূতি হওয়া। আমার বিড়াল তো মারা গিয়েছে, যেদিন ওনার চেম্বারে নিয়ে গিয়েছিলাম তার পরদিনই আমার বিড়াল ভোরবেলা মারা গিয়েছে। হয়তো ওনার এই ভুল ট্রিটমেন্টের কারণেই মারা গিয়েছে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যেন এর পরবর্তীতে আর কোনো বিড়াল উনি মারতে না পারে, এই স্টেপটা আমাদের নিতে হবে। আমরা সবাই মিলে যদি এই ভিডিওটা শেয়ার করে দিই, যেন ওনার চেম্বারে কেউ আমরা না যাই, তাহলে উনি আর কোনো বিড়াল মারতে পারবে না, কোনো বাচ্চার প্রাণ উনি আর নিতে পারবে না। এখানে স্ক্রিনশটে সব কিছু দেওয়া আছে, আপনারা নিজেরা দেখুন। যখন ওনাকে আমি বলেছি আমার মাফিন বমি করছে, খাবার বন্ধ করে দিয়েছে, কি করব, উনি তখন খুব ব্যস্ততা দেখিয়ে বলে ওনার অ্যাসিস্ট্যান্টকে নক করার জন্য। যদি ওনার অ্যাসিস্ট্যান্টই বলে দেয় সব কিছু, ওষুধের নাম সব কিছু বলে, তাহলে উনি কেন ডক্টর হতে গিয়েছে? আমি কেন আমার ওনার অ্যাসিস্ট্যান্ট থেকে আমার এত কিছু জানতে হবে? ফেসবুকে পোস্ট করার পর আজকে সকালেই উনি আমাকে কল দিল। কল দিয়ে আমাকে বলছে আমাকে নাকি ক্ষতিপূরণ দিবে, কিন্তু ক্ষতিপূরণ দিয়ে কি উনি আমার বাচ্চা মাফিনকে ফিরিয়ে দিতে পারবে? পোস্ট ডিলিট করার জন্য হাতে পায়ে ধরতে থাকে, কিন্তু আমি সেটা করব না। কেন আমার বাচ্চা মাফিন যেভাবে মারা গিয়েছে, আমি চাই না আরও মায়ের কোল খালি হয়ে যাক। পরবর্তীতে উনি আমার সাথে না পেরে পেজের মডারেটরকে টাকা খাইয়ে তারপর পোস্টটি ডিলিট করে দেয়। এই যে ডক্টর নামে কসাইয়ের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এই অমানুষের বাচ্চাকে আমরা সবাই শেয়ার করে দিই, যেন ওনার কাছে আর কেউ যেতে না পারে।
আমিও জানতাম না বিধায় তাই ওনার কাছেই গিয়েছিলাম। এমনও হাজারো বাচ্চাকে নিয়ে এই কসাইয়ের কাছে ভালো ট্রিটমেন্টের আশায় গিয়ে নিজের বাচ্চাকেই হারিয়ে ফেলে। আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো একটি বিড়ালের প্রাণ বেঁচে যেতে পারে। এখানে ওনার চেম্বারের ঠিকানা দেওয়া আছে, Rajshahi branch, Khulna branch, Halisahar branch, Chattogram, সব জায়গায়ই ওনার ব্রাঞ্চ রয়েছে। সবাইকে দেখার সুযোগ করে দিন এবং বন্ধ করুন ওনার।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।